আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অবস্থান করছি যশোর সদর একটি খেজুর বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে শ শ গাছ আছে এবং এই গাছ থেকে আমরা গুড় সংগ্রহ করব। আজকে চলে আসছি সরাসরি প্রান্তিক পর্যায়ে গাছি ভাইয়ের কাছে। চলেন শুরু করা যাক গাছি ভাইয়ের কাছ থেকে কিভাবে রস সংগ্রহ করে এবং এই রসটি কিভাবে জ্বালানো হয় এবং কোনো ভেজাল বা কোনো চিনি মেশানো হয় কিনা সেটাই আজকে জানাবো আপনাদেরকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
চাচা আপনার নাম কি?
আমার নাম আবু সিদ্দিক।
আবু সিদ্দিক। চাচা আপনি কতদিন ধরে গাছ কাটেন?
আমি পনেরো বিশ বছর ধরে কাটি,
পনেরো বিশ বছর ধরে গাছ কাটেন। এই সিজনে কতগুলো গাছ কাটছেন আপনি?
তিরিশ তিরিশ চল্লিশ টাকা কাটি আমি,
তিরিশ থেকে চল্লিশটা গাছ এই সিজনে কাটতেছেন।
কাটি কাটি
চাচা আজকে কতটা গাছ কাটছেন?
বিশ বাইশ টাকা কাটি কাটি যায়।
বিশ বাইশটা গাছ কাটছেন। কয় ভার রস হবে আজকে?
আজকে তিন থেকে চার চার ভাড়া নেওয়া হবে।
তিন থেকে চার ভার রস হবে এবং নতুন বলে তিন থেকে চার ভার রস হবে।
আর নতুন তো
যখন মানে মাঝামাঝি সময় যাবে তখন কতটা করে রস হবে?
এখন ধরো ধরেন আট নয় খান কি হবে রস হবে।
আট নয় ভার করে রস হবে। চাচা এই যে দশ বারো ভার রস হবে, এই রস থেকে কতটুকু গুড় হবে?
তা ধরেন এক একখান এক কেজি করে হবে,
এক একটা ভারে এক কেজি করে গুড় হয়।
হ্যাঁ বারো খান যদি হয় বারো কেজি হবে।
দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেলেন রস থেকে দশ থেকে বারো কেজি গুড় হয়ে থাকে। চাচা এই গুড়ে কি আপনারা কোনো কেমিক্যাল বা চিনি মেশান?
না, আমরা কোনো কিছু বাধাই নেই এগুলো।
দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেলেন প্রান্তিক পর্যায়ে আমরা সরাসরি প্রাকৃতিক পর্যায় থেকে গুড় সংগ্রহ করে থাকি এবং এই গাছি ভাই নিজেই বলতেছে তারা কোনো কেমিক্যাল বা চিনি এটা মেশান না, তারা এটা বোঝেই না কিভাবে এটা মেশানো হয় এবং মানুষকে কিভাবে দুই নম্বরই গুড় দেওয়া হয়, গ্রামের মানুষ কিছুই বুঝে থাকে না।
হ্যাঁ, যশোরের গুড়ে তো ভালো।
চাচা আপনার ফ্যামিলিতে কতজন সদস্য আছে?
আমার ফ্যামিলি, আমার ছেলে দুইজন, একটা ছেলে একটা,
মেয়ে একটা ছেলে একটা। কি করে তারা?
তারা ওই রাজমিস্ত্রি কাজ করে, আর আমি এই গাছের কাজ করি, গাছ কাটি, হ্যাঁ চাষবাসই করি।
আচ্ছা, আপনি কি এই চাষবাসই করেন নাকি শুধু? আর এই খেজুর এই সিজনের সময় এই খেজুর গাছ খেজুর গাছ কেটে গুড় উৎপাদন করেন।
হ্যাঁ, সিজনের সময় আমি খেজুর গাছ কাটি। হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা শুনলেন এই গাছি ভাইটি একটা ছেলে একটা মেয়ে আছে এবং তারা তাদের কর্ম করতেছে বা এই এই গাছি ভাই এই সিজনে খেজুর গাছ কেটে থাকে এবং পাশাপাশি কৃষি কাজ করে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের গাছি ভাইদের কাছ থেকে আমরা গুড় সংগ্রহ করে থাকি এবং এই গুড়টি আমরা সারা দেশে ডেলিভারি দিচ্ছি যশোরের অথেন্টিক খাঁটি খেজুরের গুড়। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের পেজে নক করতে পারেন। ধন্যবাদ চাচা, ভালো থাকেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।